গর্ভের বাচ্চা ছেলে নাকি মেয়ে তা বর্তমানে আল্ট্রাসাউন্ড রিপোর্টের মাধ্যমে জানা সম্পূর্ণরূপে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তারপরও অনেক মায়েরাই জানতে চান তাদের অনাগত সন্তানটি ছেলে হবে নাকি মেয়ে। যেহেতু আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আর জানা সম্ভব নয় বাচ্চা ছেলে নাকি মেয়ে, তাই আপনি আপনার শারীরিক লক্ষণগুলো পরীক্ষা করে দেখতে পারেন, যে লক্ষণগুলোর মাধ্যমে একজন মা বা তার পরিবারের লোকজন খুব সহজেই বুঝে যেতে পারবেন তাদের ঘরের অনাগত যে সন্তানটি আসতে চলেছে সেটি ছেলে নাকি মেয়ে। আজকে আমরা এমন ৪টি লক্ষণ সম্পর্কে জানাবো। গর্ভবতী মহিলাদের যদি এই ৪টি বিষয় অপছন্দ হয়ে থাকে তবে বুঝবেন তাদের গর্ভে ছেলে বাচ্চা আছে। কোন সেই ৪টি বিষয় জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। গর্ভাবস্থায় একজন মানুষ যেমন থাকে তার আগে কিন্তু সে তেমন থাকে না। গর্ভাবস্থায় তার মধ্যে অনেক ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়। আবার যখন তিনি সন্তানকে প্রসব করে ফেলেন তখন এই লক্ষণগুলো আবার আগের মতো হয়ে যায়। কারণ পেটে অনাগত সন্তানটি থাকার কারণে কিন্তু মায়ের মধ্যে অনেক ধরনের পরিবর্তন আসতে পারে। একজন মা আগে থেকে রাগী থাকুক কিংবা হাসি খুশি থাকুক, যদি তার গর্ভে ছেলে বাচ্চা থাকে তবে তার আচার আচরণে কিছুটা পরিবর্তন আসে। সেক্ষেত্রে তিনি অনেকটা ঠান্ডা মেজাজের হয়ে যান। ছেলে বাচ্চা থাকলে মাকে তেমন একটা রাগান্বিত বা উত্তেজিত হতে দেখা যায় না। এক কথায় বলা যেতে পারে, গর্ভাবস্থায় মা যদি রাগান্বিত বা উত্তেজিত হতে অপছন্দ করে থাকেন, তিনি যদি সবসময় ঠান্ডা মেজাজের থেকে থাকেন তবে তার ছেলে বাচ্চা হবে। আর যদি এর উল্টোটি হয়ে থাকে, অর্থাৎ মা অনেক বেশি মেজাজের দোলাচলে ভুগে থাকেন, অল্পতেই রাগান্বিত হন, অল্পতেই কান্নাকাটি করেন, চিৎকার চেঁচামেচি করেন, তার খুব বেশি পরিমাণে মুড সুইংস হতে থাকে, এটি ইঙ্গিত করে থাকে যে মায়ের গর্ভে কন্যা সন্তান আছে বলে মায়ের সাথে এমন হচ্ছে। পরবর্তী যে অপছন্দনীয় বিষয়টি আছে তা হচ্ছে খাবারের অপছন্দ। গর্ভাবস্থায় মায়েরা বিভিন্ন ধরনের খাবার খেতে পছন্দ করেন। আগে যে খাবারগুলো পছন্দ ছিল এখন সেগুলো হঠাৎ করে অপছন্দের তালিকার শীর্ষে চলে যেতে পারে। আবার আগে যে খাবারগুলো খুব অপছন্দ ছিল এখন সেগুলো পছন্দের তালিকার শীর্ষে চলে আসতে পারে। গর্ভবতী মা যদি মিষ্টি জাতীয় খাবার অপছন্দ করে থাকেন, তার বদলে যদি টক ঝাল জাতীয় খাবার বা চটপটা জাতীয় খাবার যেমন ফুচকা, চটপটি, বার্গার, চিপস, পিৎজা এই জাতীয় খাবারগুলো তার বেশি পরিমাণে পছন্দ হয়ে থাকে বা খাবারে তিনি বেশি পরিমাণে ঝাল মশলা খেতে শুরু করে থাকেন, তবে এটি ইঙ্গিত করে থাকে যে তার পুত্র সন্তান হবে বলেই এমনটা হচ্ছে।
আর যদি তার উল্টোটি হয়, অর্থাৎ দেখা যায় গর্ভবতী মা ঝাল খাবার অপছন্দ করছেন, তার মিষ্টান্ন খাবারের প্রতি আগ্রহ বেড়ে গিয়েছে, চকলেট, আইসক্রিম, ক্ষীর, পনির এই জাতীয় খাবারগুলো তিনি খেতে বেশি পছন্দ করছেন বা স্বাচ্ছন্দ্য বোধ করছেন, তবে এক্ষেত্রে বোঝা যেতে পারে মায়ের কন্যা সন্তান হবে বলেই মায়ের মাঝে এমন লক্ষণ দেখা যাচ্ছে। এই তো গেল খাবারের অপছন্দের বা পছন্দের বিষয়। এবারে বলছি তৃতীয় লক্ষণীয় বিষয়টি সম্পর্কে। গর্ভাবস্থায় মায়েরা অনেক বেশি ক্লান্ত থাকেন, মায়েরা শোয়া মাত্রই ঘুমিয়ে যেতে পারেন। তার আশেপাশের মানুষেরা কিংবা তার জীবনসঙ্গী একটি বিষয় খেয়াল করতে পারেন, মা কোন কাত ফিরে শুতে পছন্দ করছেন, কোন কাত ফিরে শুতে অপছন্দ করছেন। যদি কোনো গর্ভবতী মহিলা ডান কাত ফিরে শুতে অসুবিধা অনুভব করেন, ডান কাত ফিরে শুতে তার বেশি ভালো না লাগে, তিনি বেশিরভাগ বাম কাত ফিরে ঘুমাতে চান, তবে এমনটা হতে পারে যে তার গর্ভে পুত্র সন্তান আছে বলেই তার সাথে এমন হচ্ছে। গর্ভবতী মহিলা যাদের গর্ভে পুত্র সন্তান ছিল তারা অধিকাংশ সময় বাঁ কাত ফিরে ঘুমাতেই বেশি স্বাচ্ছন্দ্য অনুভব করেছেন। যাদের ক্ষেত্রে উল্টোটি হয়, অর্থাৎ দেখা যায় তারা ডান কাত ফিরে ঘুমাতেই বেশি স্বাচ্ছন্দ্য অনুভব করেন বা পছন্দ করে থাকেন, বাঁ কাত ফিরে ঘুমাতে গেলে তাদের অনেক ধরনের অসুবিধা অনুভব হয়, তাদের কন্যা সন্তান হবার সম্ভাবনাই বেশি। যদিও গর্ভবতী বোনেরা একটি কথা ভালোভাবে মাথায় রাখবেন, গর্ভাবস্থার পঞ্চম মাসের পর থেকে অধিকাংশ সময় বাঁ কাত ফিরে ঘুমানো উচিত। এতে বাচ্চা পর্যাপ্ত পরিমাণে পুষ্টি, অক্সিজেন ও রক্ত পায়। গর্ভাবস্থার তৃতীয় মাস থেকেই চিত হয়ে শোয়া, উপর হয়ে শোয়া এগুলো একেবারে পরিহার করা উচিত এবং পঞ্চম মাসে আসতে আসতে গর্ভবতী মহিলাদের ডান কাতে কম ফিরে শুয়ে বাম কাতে বেশি ফিরে শোয়া উচিত। এবারে সর্বশেষ অপছন্দের বিষয় সম্পর্কে জানাচ্ছি, তা হচ্ছে গর্ভাবস্থায় বমি বমি ভাব বা মর্নিং সিকনেস। গর্ভবতী মহিলারা যাদের গর্ভে পুত্র সন্তান আছে তাদের মর্নিং সিকনেস বা বমি বমি ভাব তেমন একটা হয় না, কিংবা এই অসুবিধা বা এই কষ্টটি তারা অনুভব করেন না। কিন্তু যাদের গর্ভে কন্যা সন্তান আছে তাদের মর্নিং সিকনেস, বমি বমি ভাব, বমি হয়ে যাওয়া, সারাদিন অসুস্থ থাকা এই ধরনের সমস্যাগুলো খুব বেশি পরিমাণে দেখা যায়। এই লক্ষণগুলোর সাহায্যে একজন মা খুব সহজেই বুঝে যেতে পারবেন তিনি কন্যা সন্তানের মা হতে চলেছেন নাকি তার একটি ফুটফুটে পুত্র সন্তান হবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দিন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.